সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে ডিকে খামার ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ রবিবার, প্রত্যেক রবিবার এবং বৃহস্পতিবার আলমডাঙ্গায় এই ছাগলের হাটটি বসে। এই হাটটি গরুর হাটের পাশেই এই হাটটি বসে। আপনাদেরকে দেখাবো আলমডাঙ্গা ছাগলের বাজার কেমন যাচ্ছে, কি কোয়ালিটির ছাগল উঠছে, সেগুলো দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবে। ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম পরিচয়টা যদি বলতেন একটু।
আমার নাম হারুন, বাড়ি গোবিন্দপুর।
বাড়ি কোথায়? আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা ছাগল নিয়ে আসছে। দেখেন এই ছাগলগুলো নিয়ে আসছে। পাঠি না খাসি? দুটাই খাসি। এই যে
পাটি পাটি দুটাই পাটি খাটি খাটি।
দুটাই পাঠি, দুইটাই পাঠি ছাগল। এই জোড়ার কেমন কি দাম দিয়েছেন?
এ দাম হচ্ছে, দাম দিচ্ছি সাড়ে সাড়ে বারো,
সাড়ে বারো। কেমন কি হচ্ছে?
ওই সাড়ে দশ, দশ
কেমন কি হলে ছাড়া যায়?
বারো হাজার হলে ছাড়া যায়
বারো হলে ছাড়া যায়। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলছি সপ্তাহে দুই দিন এই হাটটা বসে, বৃহস্পতিবার এবং রবিবার।
ইনশাল্লাহ।
দেখেন প্রচুর পরিমাণে ছাগল কিন্তু এই হাটটায় ওঠে। এই হাটটায় বেশি পরিমাণে ব্ল্যাক বেঙ্গল ছাগল পাওয়া যায়। দেখেন ম্যাক্সিমাম ব্ল্যাক ব্ল্যাক বেঙ্গল, সাইডে আর কিছু অন্য ছাগল আছে।
সেলিম স্যার, সেলিম স্যার ভালো আছি।
ভাইজান কেমন আছেন? আপনার নাম কি?
আমার নাম ঠান্টু মিয়া, রুয়াকুলি।
বাড়ি কোথায়? কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
ছটা।
ছয়টা।
হ্যাঁ,
ছয়টা কি খাসি?
আড়ি পাটি।
ধাড়ি আর পাঠি? এই যে দুইটা পাঠি আছে, এই দুইটা কেমন কি দাম দিয়েছেন?
দাম দিলে সাড়ে ষোলো,
সাড়ে ষোলো। বেচা কেনা তেরো হলে বিক্রি হয়ে যাবে।
তেরো হলে বেচবো। হ্যাঁ হ্যাঁ, Zero one nine five four দশ উনসত্তর পঁয়তাল্লিশ।
আপনার মোবাইল নম্বর বলেন। Zero nine five four দশ উনসত্তর পঁয়তাল্লিশ। তো ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, ব্ল্যাক বেঙ্গল ছাগলের হাট, এটা নাম করা হাট। আমাদের এলাকায় ব্ল্যাক বেঙ্গল ছাগলই বেশি পাওয়া যায়, যার কারণে আপনাদেরকে ব্ল্যাক বেঙ্গল ছাগলের ভিডিও দেখাবো। দর্শক বন্ধুরা, এই সাইডে বেশ কিছু ছাগল আছে, আমাদের এই হুজুর ভাই নিয়ে আসছে। ভাইজান কেমন আছেন? আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ হাসান আলী, পোড়াদা ভাই।
বাড়ি কোথায়? আপনি কি ব্যবসা করেন? কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে হাটে?
দুইটা নিয়ে এসেছিলাম,
হাটের কি অবস্থা আজকে?
আছে মোটামুটি ভালো আছে।
দর্শক বন্ধু দেখেন উনি ছাগল আসছে। ভাই এই ছাগলটা কেমন কি দাম দিয়েছেন? এই ছাগলটার তেরো হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে। হাটে আসলে ফিক্সড দাম বলা সম্ভব না, দাম দর করে নিতে হয়। দর্শক বন্ধুরা, যদি কারো ছাগল কেনার ইচ্ছা থাকে অবশ্যই আলমডাঙ্গা হাটে আসবেন। আলমডাঙ্গা হাটে এসে দেখে শুনে দাম দর করে নিয়ে যাবেন। ভাইজান কেমন আছেন আপনি?
আপনার নামটা পরিচয়টা যদি বলতেন।
আর ভাই, এ ছাগলের দাম নিতে আলম নাই, খুব দাম কম একেবারে।
দাম কম না?
এই আটের ছাগল ছয় বলছে।
আপনার নাম কি?
আমার নাম আসাদুল, জগন্নাথপুর গ্রাম।
কোথায় বাসা? জগন্নাথপুর থেকে ভাই আসছে। এই হাটটা কিন্তু আসলে নাম করা হাট, কেউ যদি না আসেন তাহলে বুঝবেন না। দর্শক বন্ধুরা দেখেন, এইদিকেও কিন্তু প্রচুর পরিমাণে ছাগল উঠছে। এখানে আসলে যথেষ্ট পরিমাণে ছাগল ওঠে, দেখেন প্রচুর পরিমাণে ছাগল, এবং ব্লাক বেঙ্গল ছাগলের জন্য এই হাটটা বিখ্যাত। দর্শক বন্ধুরা, এইদিকে এক ব্যাপারী ছাগল কিনছে, দেখেন টাকা গোনাগুনি চলছে। একবারে তিনটে ছাগল উনি নিচ্ছে, দামাদামি চলছে, দেখেন টাকা দিয়েছে। এই মুহূর্তে তিনটে ছাগল দামাদামি হলো। ভাইজান কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা যদি একটু বলতেন।
মিন্টু ব্যাপারী, বাসা আসাননগর, ঝুড়ি থেকে আসাননগর।
কোথায় বাসা? এই তিনটে ছাগল কত দাম দিয়েছিলেন?
তিনটা তেরো হাজার।
এই তিনটে ছাগল তেরো হাজার টাকা দাম দিয়েছিল, তবুও দিল না। ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কত হলে দেবেন?
আমি ষোলো হাজার হইলে দিব।
উনি ষোলো হাজার চাচ্ছে, ব্যাপারী ভাই তেরো হাজার টাকা দাম দিয়েছে। দর্শক বন্ধুরা, দাম দর করার সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। এখানে কিন্তু আশেপাশে দিয়ে প্রচুর পরিমাণে ছাগল উঠছে। এ দেখেন, এগুলো সুন্দর সুন্দর ছাগল, দুই কালার ছাগল। ভাইজান কেমন আছেন? এইদিকে বেশ কয়েকটা ছাগল দাম দর চলছে, দেখা যাক কেমন কি দাম বলছে। দেখেন সুন্দর সুন্দর ছাগল কিন্তু এগুলা। পাশেই আর একটা ভাইও দাম দর করছে। ছাগলগুলো আসলে সুন্দর, মাংসের জন্য নেওয়া যায়। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা যদি বলতেন একটু।
আমার নাম জামিরুল ইসলাম, বামন্দি ব্যাপারী।
কোথায় বাসা আপনার? ব্যাপারী না ব্যাপারী? কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
দশটা আনছিলাম।
দশটা নিয়ে আসছিলেন। কয়টা বিক্রি হয়েছে? পাঁচটা বিক্রি হয়ে গেছে। দর্শক বন্ধুরা, ওনার পাঁচটা ছাগল বিক্রি হয়ে গেছে, আরো পাঁচটা আছে। দেখেন সুন্দর সুন্দর ছাগল সবগুলা কিন্তু। এই ছাগলগুলা ব্যাপারীরা কিনছে। দেখেন গাড়ি আসছে কিন্তু, এই দেখেন গাড়িতে উঠছে সব, গাড়ি লোড হয়ে যাবে। এই যে ছাগলগুলা দেখছেন, এগুলা সব বামন্দির ব্যাপারে কিনেছে, সবগুলা এই গাড়ি লোড হচ্ছে, সব ঢাকায় চলে যাবে। ভাইজান কেমন আছেন? ভাইয়ের নামটা যদি বলতেন একটু।
মোহাম্মদ আলমগীর হোসেন।
বামন্দি থেকে আসছেন না? সব কি ঢাকায় চলে যাবে? সব কি ঢাকায়? সবগুলা ঢাকা মানিকগঞ্জ চলে যাবে।
ভাই, ঢাকা মানিকগঞ্জ কোথায় যাবে? কাপ্তান বাজার। ঢাকা কাপ্তান বাজারে চলে যাবে এই ছাগলগুলো সব। এখানে ইজারাদাররা সব স্লিপ করছে, দেখেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের নামটা পরিচয়টা যদি বলতেন।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, এই আলমডাঙ্গা ছাগল হাটের সঙ্গে সম্পৃক্ত। হ্যাঁ, আমাদের এই হাটে সমস্ত জাতের ছাগল আমদানি হয়, কালো এবং হচ্ছে দেশি বিদেশি সমস্ত জাতের ছাগল আমদানি হয়। আমি সব অত্র এলাকার ক্রেতা বিক্রেতাকে হাটে আসার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা শুনেছি ব্ল্যাক বেঙ্গলের জন্য আলমডাঙ্গা হাট নাকি বিখ্যাত, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লাক বেঙ্গল হাটে আমার ছাগল যথেষ্ট আমদানি হয়। ব্লাক বেঙ্গল
আচ্ছা ভাইজান, আপনারা ছাগল প্রতি খাজনা কেমন কিনেন?
খাজনা আমাদের হাতে সরকারি রেট হিসাবে আমরা হাতে এটাকে আমরা নিয়ে থাকি। সরকার আমাদের রেট করে দিয়েছে যেটা আমরা সেটাই নিয়ে থাকি। ক্রেতা এবং বিক্রেতা একশো একশো টাকা করে আমরা দিয়ে থাকি।
হ্যাঁ বল।
আমাদের হাটে অত্র এলাকার সকলকে ক্রেতা বিক্রেতাকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের হাটে বিশেষ সুবিধা আছে, ক্রেতা বিক্রেতা খাজনা টাজনা সমস্ত কিছু আমরা স্বল্প মূল্যে নিয়ে থাকি।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করে ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখেন, এই গাড়ি কিন্তু লোড হয়ে গেছে, আজকে এখনই চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। দেখেন, পোষার জন্য কেউ সুন্দর সুন্দর বাচ্চা নিতে চান, এই কোয়ালিটির বাচ্চা কিন্তু অ্যাভেলেবল আছে। দেখেন প্রচুর পরিমাণে পোষার জন্য যে বাচ্চাগুলো পাওয়া যায়, এইগুলা কিন্তু অ্যাভেলেবল এই হাটটাতে পাওয়া যায়। দেখেন বাচ্চাগুলা কত সুন্দর করে খাচ্ছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছে।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম জাহিদুল ইসলাম, বাসা আমার শ্রীরামপুর।
কোথায় বাসা? শ্রীরামপুর। কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে?
ছাগল নিয়ে আসছি সাত পিস,
সাত পিস। কয়টা বিক্রি হয়েছে?
এখনো বর্তমানে এখনো বিক্রি হয়নি, ঠিক আছে।
সাত পিস নিয়ে আসছে, বিক্রি হয়নি। এই যে এই ছাগলগুলা কেমন দামে বিক্রি করছেন? এইগুলা, এই সাদাটা,
এগুলা সাড়ে চার হবে বিক্রি হবে।
আর এইগুলা, এই যে এই,
এইগুলা ধরেন যে সাড়ে সাত আট,
আর এইগুলা,
আর এইগুলো ছয় সাড়ে ছয়,
এইগুলা।
এইগুলো ছয় হাজার, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, এই ভিডিও দেখে কারোর যদি ছাগল কেনার প্রয়োজন হয়, আপনারা এই হাটে আসবেন, দেখে শুনে ছাগল নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছাগল, কিন্তু ওই ছাগল বলে কথা নাই। দেখেন কত সুন্দর সুন্দর ছাগলের বাচ্চাগুলা। ভাইজান কেমন আছেন? ভাইজান আপনার নামটা পরিচয়টা যদি বলতেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহাম্মদ জামাল ইসলাম, বাসা শ্রীরামপুর।
কোথায় বাসা? শ্রীরামপুর থেকে ভাইও আসছে। দেখেন এই তিনটা ছাগল ছাগল নিয়ে আসছে। ভাইজান এই যে ছাগলটাকে খাওয়াচ্ছেন, এই যে এইটা, এই ছাগলটা কেমন কি দাম দিয়েছেন?
এটার দাম এগারো,
এগারো হাজার। আর পাশের এইটা সাড়ে দশ হাজার। খাসি তো নাকি? তিনটাই খাসি। আর এইটা এইটা যেটা হচ্ছে ওইটা এটা জোড়া।
একই দাম, এই যে এটা এটা জোড়া এক এক।
দেখেন ব্ল্যাক বেঙ্গল ছাগল, কিন্তু ব্ল্যাক বেঙ্গলের ক্রস, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল না এটা। যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই আলমডাঙ্গা হাটটাতে আসবেন, দেখে শুনে দামদার করে নিয়ে যাবেন। এইদিকেও প্রচুর ছাগল আছে। দর্শক বন্ধুরা, আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।